أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিসমিল্লাহির রহমানির রহিমের অনুবাদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো সূরা হুমাজাহ। মক্কা শরীফে নাজিল হয়েছিল এই সূরাটা। আয়াত হচ্ছে নয় আয়াত, রুকু এক। এখন দেখুন, এখানে আমি রিডিং পড়ব। রিডিং পড়ে তারপর আপনাদেরকে আমি প্রথমে বানান করে পুরোটা আমি আরবি পড়ে দেব, তারপরে আর বাংলায় আরবি পড়ব, তারপরে তার অনুবাদ করব ইনশাআল্লাহ। তো আসুন, এইখানে দেখুন, অ ইয়া যাবার অয়, লাম লাম দু পেশ লুল, লাম জেল্লি, কাপ লাম পেশ কুল, লাম জেল্লি, হা পেশ হু, মিম জবর মা, জা জবর জা, তা লাম দু জের তিল, লাম পেশ লু, মিম জবর মা, জা জবর জা, তা জের তি। ছোট নু দেখতে পাচ্ছেন, এটাকে নু লাম জেরে নীল, যদি না দাঁড়ান এই আয়াতের শেষে তাহলে নীল হবে, আর যদি দাঁড়ান তাহলে আল হবে। আমি পড়ে বানান করে আপনাদেরকে আমি বোঝাবো ইনশাল্লাহ। বানান করলাম, এখন রিডিং করে আপনাদেরকে শোনাবো। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যদি দাঁড়িয়ে যায় ঠিক এইরকম হবে, আর যদি না দাঁড়ায় হুমাযাতিল লুমাযাতিনিল, নু লামজের নীল, লাম জাবার লা, জালিয়া জের দি, জিম জাবার জা, মিম জাবার মা, আইন জাবার আ, মিম জাবার মা, মিম আলিফ জাবার মা, লাম ঔ দু জাবার লাউ, ঔ জাবার আ, আইন জাবার আ, দাল আইন দাল জাবার আত, দাল জাবার দা, দাল জাবার দা, হা উল্টা পেশ হু। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা।
ঠিক এমন উচ্চারণ করবে। ইয়া হা জাবার ইয়াহ, সিন জাবার সা, বা পেশ বু, আলিফ নু জাবার আন, নু জাবার না, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা উল্টা পেশ হু। এখানে তিন আলিফ পরিমাণ টান হবে, এখানে এক আলিফ পরিমাণ টান হবে। রিডিং করছি। ইয়াহসাবু আন্না মালাহু। এখানে দেখুন আলিফ জবর আক, লাম জবর লা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আখলাদাহু, আখলাদাহ। কাপ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লাম জবর লা, ইয়া মিম, ইয়া মিম পেশ ইউম, বা জবর বা, জা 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 নু জবর জান, নু জবর না, ফা লাম জের ফিল, হা পেশ হু, ত জবর ত, মিম জবর মা, তা জের তি। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। এখানে দেখুন অ জবর অ, মিম আলিফ জবর মা, আলিফ দাল জবর আদ, র জবর র, কাপ জবর কা, মিম আলিফ লাম জবর মাল, হা পেশ হু, ত জবর ত, মিম জবর মা, তা পেশ তু। ওমা আদরাকা মাল হুতামা। নু আলিফ জবর না, র লাম পেশ রুল, লাম কেটে দেবে লা, হাজেরি হি। নারুল্লাহি পড়ে আসলাম। হালামদের হিল হবে ওখান থেকে, এখানে হালামদের হিল, মিম পেশ মু, কফ জবর ক, দাল জবর দা, তা পেশ তু। তাহলে নারুল্লাহ, নুরুল্লাহিল, আলাম জের হিল, হিল মুআকাদা। আলিফ লাম জবর আল, লাম জবর লা, তা ইয়া জের তি, তা ত জবর তাত, ত জবর ত, লাম জের লি, আইন পেশ উ, আইন জবর আ।
লাম জবর লা, লাম লাম জবর লাল, আলিফ হা জবর আপ, হামজা জের ই, দাল জবর দা, তা জের তি। আল্লাতী তাত্তালিউ আলাল আফঈদা। আলিফ নুজের ইন, নু জবর না, হা আলিফ জবর হা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, মিম হামজা পেশ মু, সদ জবর স, দাল জবর দা, তা দু পেশ তুন। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ফা ইয়া জের ফি, আইন জবর আ, মিম জবর মা, দাল মিম জের দিম, মিম পেশ মু, মিম দাল জবর মাত, দাল জবর দা, দাল জবর দা, তা দু জের তিন। ফি আমাদিম মুমাদ্দাদা। তাহলে আমি আপনাদেরকে বানান করে আপনাদেরকে রিডিং পড়লাম। এখন আমি বাংলায় রিডিং পড়ব, সেই সাথে বাংলার অনুবাদ করে দেবো ইনশাল্লাহ। দেখুন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। দুর্ভোগ, দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকেরা লোকের নিন্দা করে। মানে আল্লাহ পাক বলতে চাইছে, মানুষের পিছনে যে মানুষ নিন্দা করে, আল্লাহ পাক তার কথা বলছে। আবার বলছে দেখুন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে অর্থ সঞ্চয় করে এবং তা বারবার গণনা করে। আমরা কিছু কিছু মানুষ আছি, অর্থ কামাই করি, অর্থ কামাই করে সেই অর্থকে আমরা বারবার গুনতে থাকি, বারবার গুনতে থাকি। আল্লাহ পাক সেটাকে নিষেধ করছে, তোমরা এমন করো না। আবার বলছে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
সে ধারণা করে যে তার অর্থ তাকে, বলছে যে বারবার পয়সা গুনে, তাকে বলছে আল্লাহ পাক আবার, সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে। বুঝে সেখানে খুব আল্লাহ পাক সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছে, মানে আল্লাহ পাক যে আমাদেরকে কত ভালোবাসে এখানে দেখলে কিছু বোঝা যায়। প্রত্যেকের কোরআনের প্রত্যেকের আয়াত যদি পড়া হয় সেইভাবে বুঝে বুঝে, তাহলে বোঝা যায় যে আল্লাহ পাক আল্লাহ পাকের বান্দার কতটা মহাব্বত করে। আবার বলছে সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে, মানে সারা জিন্দেগি ভর জীবনভর তাকে অর্থ তাকে বাঁচিয়ে রাখবে। আবার বলছে
কাল্লা লায়ুনবাযান্নাহু ফিল হুতামা।
কখনো কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। আবার আল্লাহ পাক বলছে
ওয়ামা আদরাকা মাল হুতামা।
আল্লাহ পাক বলছে হুতামা কি তা তুমি কি জানো? আহা, আল্লাহ পাক বলছে হুতামা কি তা কি তুমি জানো? বান্দাদেরকে আল্লাহ পাক বলছে। ছ নম্বর আয়াতে কি বলছে?
নারুল্লাহ নারুল্লাহিল মুকাদা।
এখানে বলছে দেখুন, হে এ আল্লাহর নারুল্লাহিল নারুল্লাহ, এ আল্লাহর প্রজ্বালিত অগ্নি, মানে আল্লাহ পাক আগুন জ্বালিয়ে রেখে দিয়েছে। কাদের জন্য? বলছে যারা পয়সা ইনকাম করছে, বারবার গুনছে, আর সে মনে করছে যে আমাদের কেউ মারতে পারবে না, আমরা সারা জীবন বেঁচে থাকবো। যেটা আপনারা আমি সকলে আমরা সকলেই দেখছি দুনিয়াতে, যে দুনিয়া এখন পয়সার পয়সা। আল্লাহ বলছে আমি প্রজ্বলিত আগুনের কুণ্ডলি আমি রেখে দিয়েছি। আবার বলছে
আল্লাযী,
সাত নম্বর আয়াত পড়ছি।
التي طولت تطلع على الأفئدة.
যা হৃদয়কে গ্রাস করে। মানে অত আমাদের অন্তর সবসময়ের জন্য দেখেন, সব সময়ের জন্য আমাদের খালি পয়সা পয়সা পয়সা, মানে আমাদের কলকে পুরো গ্রাস করে নিয়েছে। আল্লাহ পাক এখানে এটাকে বলছে, মানে হৃদয়কে গ্রাস করে নিয়েছে। আট নম্বর,
إنها عليهم مؤصدة.
নিশ্চয় ওদের পরিবেষ্টন করে রাখবে, মানে কায়দা করে বেঁধে রাখবে। বলছে ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তর সময়, দীর্ঘদিন ধরে আপনাকে ওই অগ্নিকুণ্ডিতে ভোগ করতে হবে, আল্লাহ পাক বলছে। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে আল্লাহ পাক সত্য আমাদেরকে খুব মহব্বত করে, ভালোবাসে। আল্লাহ পাকের কোরআন এমনভাবে তেলাওয়াত করো যেন তোমরা সুন্দরভাবে বুঝতে পারো যে আল্লাহ পাক তোমাদেরকে কি বলতে চাইছে। এত সুন্দর আয়াত কোরআন তেলাওয়াত, এই জন্য আল্লাহ পাক কোরআন পড়লে আল্লাহ পাকের মানে মতলব যে আল্লাহ পাক কী বলছে এর মানে যখনই আপনি পড়বেন তখনই আপনি বুঝতে পারবেন যে কেন বলেছে আল্লাহ পাক কোরআন তার তিলার সাথে কোরআন তেলাওয়াত করুন। আর এই যে কোরআন বাংলায় আপনারা কখনো কোনো দিনের জন্য কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন না। যেমন আমি পড়ছিলাম, আমার খুব অসুবিধা হচ্ছিল বাংলায় কোরআন পড়তে। আমি বাংলা যদিও পারলে, কিন্তু বাংলায় কোরআন তেলাওয়াত করা খুব সহজ না, খুব কঠিন। মানে এতে অক্ষর এমনভাবে দেওয়া যে মানে আরবিতে এত সহজ কোরআন তেলাওয়াত করতে, এত সহজ এত সহজ যে মানে ধারণার বাইরে। যদি না শিখতেন না শেখেন তাহলে এবার বুঝতে পারবেন না যে আরবিটা কত সহজ মুখস্থ করার জন্যে। এই জন্যে আপনারা অবশ্যই অবশ্যই কোরআন শিখবেন এই চ্যানেলের মাধ্যমে। আর এইরকম ছোটো ছোটো সূরা খুব সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে কী বলেছে, আমাদের সাথে কীভাবে কথা বলছে, সেসবগুলো আমরা বাংলা এরকম বানান, আরবিটাকে বানান করব, বানান করে আবার রিডিং করব, রিডিং করে আবার তাকে বাংলায় রিডিং করব, রিডিং করে সেই তারপরে আবার আপনাকে আমি বাংলায় অনুবাদ করে সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করব ইনশাল্লাহ। খুব সুন্দর ভাই আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তাহলে আজকের এখানে শেষ, আবার একদিন এক সূরা নিয়ে আসবো।
অবশ্যই।
ويل لكل همزات لمزات الذي جمع مالا وعده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله المؤقدة مؤقدات التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في أمد ممددة. صدق الله العظيم صدق رسوله النبي الكريم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।